শেষ পর্যন্ত সুস্মিতা সাহার কষ্ট বুঝে পাশে দাঁড়ালেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। একটি গোপন সূত্রে জানা গেছে, তিনি নাকি সুস্মিতার চিকিৎসা ও ভবিষ্যতের নিরাপত্তার জন্য দিয়েছেন দুই কোটি টাকা। ভিডিওতে সুস্মিতাকে কাঁদতে দেখা যায়, আর সেই সঙ্গে একটি পুরুষের হাত যেন তার মাথায় সান্ত্বনার হাত রেখে আছে। এই দৃশ্য নিয়েই চলছে জোর গুঞ্জন। কেউ কেউ বলছেন এডিট ইউনুসের প্রতিনিধি, কেউ বলছেন dr Yunus নিজেই দেখা করেছেন। আরও চমকে যাওয়ার মতো খবর, নাকি ইউনুস স্যারের অফিস থেকে একটি চিঠিও পাঠানো হয়েছে, যেখানে লেখা, একজন মেয়ে যখন সাহস করে কষ্টের কথা প্রকাশ করে তখন সমাজ তার পাশে দাঁড়ানো উচিত, আর সেই সামাজিক দায়িত্ববোধ থেকেই এই দুই কোটি টাকার সহায়তা। তবে এখানেই শেষ নয়, এখন প্রশ্ন উঠছে, এই টাকা কি সুস্মিতা পেয়েছেন, নাকি এই খবরটা আসলে অন্য কোনো উদ্দেশ্য ছড়ানো? আমরা নিশ্চিতভাবে বলতে চাই, এই খবরটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। dr Yunus এ ধরনের কোনো অর্থ সহায়তা করেছেন এমন কোনো প্রমাণ নেই। এটি একটি ভুয়া দাবি। আপনি কি এ বিষয়ে কি ভাবছেন? নিচে মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।